ঠাকুর পাগলা বাবা আশ্রম সাপটগ্রামে। তো এটা আজকে আমার প্রথম সাপটগ্রামে ব্লগ ভিডিও। তো মন্দিরটাকে সম্পূর্ণ আমি দেখাবো মানে ব্লগিংয়ের মাধ্যমে। তো কেমন লাগে কমেন্টের মাঝখানে জানাবেন। মন্দির নামটা দেখে নিন আর কি। তো আমি অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে আমার মানে আমি এই জায়গাটাকে দেখাবো আর কি। তো এই জায়গাটাকে দেখাতে পারি নাই আর কি, তাই আপনাদের মানে দেখালাম আর কি। কেমন লাগে কমেন্টে মাঝখানে জানাবেন। তো এই জায়গাটা হলো সাপটগ্রাম পাগলা বাবা নিরানন্দ ঠাকুরের আশ্রম আর কি, সেই জায়গাটায় আসছি আর কি। তো আপনাদের সম্পূর্ণ ব্লগটাকে যতটুকু পারি ঘুরিয়ে দেখাবো আর কি। তো কেমন লাগে জানাবেন কমেন্টের মাধ্যমে। তো এখানটায় লেখা আছে যে প্রবেশদ্বার রয়েছে, ভিতরে যে সাইকেল মোটর এগুলো প্রবেশ নিষেধ।
পাগল বাবার প্রাথমিক জীবন সম্পর্কে খুব বেশি কিছু জানা যায় না। তিনি বাংলাদেশ ময়মনসিংহ জেলায় জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম ছিল কালীচরণ চক্রবর্তী। অল্প বয়স থেকেই তিনি বাংলায় ফিরে আসার আগে সমগ্র ভারতে, বিশেষ করে হিমালয়ে ঘুরেছিলেন। 1947 সালে আগস্ট মাসে ভারত বিভাগের প্রায় এক বছর আগে পাগল বাবা আসামে চলে আসেন, যেখানে তিনি সপ্তগ্রামে জেলা ধুবড়ি অখণ্ড কীর্তনের আয়োজন করেন। তার একটি কুড়ি ঘর ছিল একটি বড় আশ্রমে পরিণত হয় এবং তিনি হরিনাম সংকীর্তন উল্লাসে হারিয়ে যেতেন। তার অনুরাগীরা তাকে পাগল বাবা বলে ডাকতেন। সেই আশ্রমের নাম শান্তিধাম। তারপর তিনি বরঝার জেলা দারাংয়ে আরেকটি আশ্রম স্থাপন করেন এবং তার জাদুকারী লাল রুমালের গল্প ও লাল রুমাল যার সংস্পর্শে অসুস্থদের অলৌকিক নিরাময় হয়েছিল বহু দূরে ছড়িয়ে পড়ে। গুয়াহাটি থেকে কলকাতা, অন্যান্য স্থান থেকে অনেক অনুরাগীরা তাকে আকর্ষণ করে। উত্তর পূর্বের অনেক মারোয়ারি ব্যবসা সংস্থা বিভিন্ন লোকজন তার কাছে আসতে শুরু করেন। পাগল বাবা 1964 সালে বৃন্দাবনে আসেন। তিনি যমুনা নদীর কাছে জ্ঞান গুন্ডিতে লীলাকুঞ্জ ও রাস বিহারী মন্দির স্থাপন করেন এবং সেখানেও অখণ্ড হরিনাম কীর্তন ও দরিদ্র নারায়ণ সেবা শুরু করেন। কয়েক বছর পরে তিনি মথুরায় প্রধান সড়কে নতলা একটি উঁচু মার্বেল মন্দির নির্মাণ কাজ শুরু করেন। তিনি ভেবেছিলেন যে আগ্রা থেকে দিল্লি যাতায়াতকারী লোকেরা কৃষ্ণের লীলা উদ্যানে অমর আবাসনের পাশ দিয়ে চলে যায়, এমনকি এর উপস্থিতি না জেনেও। তার একটি দৃঢ় বিশ্বাস ছিল যে দূরদূরান্ত মন্দির ও লীলা ধাম সময়ের সাথে সাথে তাজমহলের চেয়ে বেশি লোককে আকর্ষণ করবেন। বাবা ও স্ত্রীও তার মন্দির সংলগ্ন একটি বড় আধুনিক হাসপাতাল তৈরি করতে চেয়েছিলেন। তিনি মনে করতেন যে উভয় মানুষ শারীরিক ও আধ্যাত্মিক উভয় ব্যাধি থেকে নিরাময় করতে সাহায্য করতে পারে। তিনি 1978 সালে নিজেই প্রকল্পের কাজ শুরু করেছিলেন, কিন্তু 1980 সালের জুলাই মাসে তিনি মহাসমাধি লাভের পর হঠাৎ বন্ধ হয়ে যায় কাজটি। 1977 সালে মার্বেল মন্দিরটি শেষ হয়েছিল, কিন্তু হাসপাতাল প্রকল্পটি এখনও অসমাপ্ত। পাগল বাবা প্রচারে বিশ্বাস করতেন না, তাই তিনি কখনও উপদেশ দেননি। তিনি হরিনাম ও খাদ্য বিতরণে ও অন্নদান সাধনায় বিশ্বাসী ছিলেন।
এই যে হরে কৃষ্ণ, একটু দেখাই দেবো আর কি টুকটাক। ওনারা কীর্তন করছে আর কি, আমরাও আসলাম এখানটায়। এই দর্শনার্থী আসছে এখানটায় দর্শন করতে আর কি। যাই হোক, তো আশপাশটা প্রদক্ষিণ করে দেখাই দিচ্ছি আমি একটু। যার নামকে আমরা লীলানন্দ পাগলা বাবা আশ্রম বলি, ওনার নাম লীলানন্দ ঠাকুর আর কি, পাগলা বাবা সবাই বলে আর কি। তো ওনার এখানে একটা ছবি আছে, এই যে ছবিটা। তো আশেপাশের দৃশ্যাংশ এটা আর কি। আমি ওই পাশটা দিয়ে মনে আসছিলাম আর কি, ওই পাশটা দিয়ে আমি চলে যাব। স্যান্ডেল, ও এখানটায় আসছি, এদিক দিয়ে আসছি, হ্যাঁ এদিক দিয়ে চলে যাব আমি।
তো এটা দেখিয়ে দিই একটু জুম করে, এই যে এখানটা ওই পাশটা নাকি এখানটায় ভোগ প্রসাদে কিরকম কি নিয়ম দেওয়া আছে, এখানটা নিয়ম দেওয়া আছে আর কি। এই যে লেখাটা দেখাই দিচ্ছি।
তোমার মোবাইলটা দাও তো, এই মোবাইল দিয়ে কিচ্ছু একটা ফটো উঠে না, একটা ফটো উঠে না। দাও।
তো এখানটা একটু যাই, এখানটায় ওনার মেন মন্দিরটা এখানটায় আছে আর কি, সেটা একটু দেখে দিচ্ছি আর কি।
হ্যাঁ শোনাই যাচ্ছে কিন্তু।
নীলানন্দ স্বামী আর কি, পাগলা বাবা যাকে বলে আর কি, ওনার এখানটাও একটা মানে মূর্তি আছে আর কি। তো ওনার ছবিগুলো দেখাই দিচ্ছি। এখানটায় মন্দিরের ভিতরে কিছু ওনার ছবি দেওয়া আছে আর কি। এখন মূল মন্দিরটার দিকে চলে যাচ্ছি, যেটা নাকি খুব একটা বিশেষ আকর্ষণ, সেটার দিকে যাব আর কি। এখানটা লেখা আছে, তো এখানটায় আমি চলে যাব আস্তে আস্তে। মূল মন্দিরটা যেটা মানে বিশেষ আকর্ষণ, ওই যে এখানটায় দেখা যাচ্ছে, ওইটার দিকে চলে যাব আমি।
এখানটা কিছু লাইটিং এরই করেছে আর কি, সেটাও দেখাবো। তো রাধাকৃষ্ণ স্ট্যাচু একটা করছে আর কি, সেটা আমরা এই সামনে দেখতে পাচ্ছি আর কি। সেটা এই যে স্ট্যাচুটা, এখানটায় গরু ঘাস খাচ্ছে, কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, সেটা একটা মানে বৃন্দাবনের রূপ দেওয়ার চেষ্টা করছে এখানটায় আর কি। এখানটায় যে আশেপাশের এই যে এইগুলা দৃশ্যাংশটা,
হ্যাঁ, ফট করে লাইন যায় দিকদার হয় না, ওদিনকে দেখা না তো লাইন গেল, মোর লাইটটা দিয়ে চলে।
যে এখানে পার্ক আছে বলে নাকি একটা, ওইখানটায় দেখে আসি, চলন যাই। পার্কের দৃশ্যাংশগুলো আমি কিছু দেখাচ্ছি আর কি। এখানটায় বাচ্চাদের খেলার মানে পার্ক আছে আর কি, এই যেখানটায় সবাই খেলাধুলা করতেছে।
मंदिर में जाना पड़ता है भाभी, ऐसे नहीं करना होता है आराम से।
তো আমি সেই আগে দিয়ে চলে যাচ্ছি আর কি।
তো মন্দিরের এটা নতুন মন্দিরটা রাধা গোবিন্দ মন্দির একটা বানাইছে, তো সেখানটায় যাবো পরে আর কি। সেটা ক্যামেরার মাধ্যমে আমি এদিক দিয়ে সব ই করে দেখাই দিচ্ছি আর কি। অনেক ভক্তগণ আসছে দেখার জন্য। তো এখানটা একটা ওয়াটার ফাউন্টেন একটা রে করেছে আর্টিফিশিয়াল, তো ওয়াটার ফাউন্টেনটাকে আমি দেখাবো। এটা লাইটিং এর মাধ্যমে ইগুলা করছে আর কি। এটা মানে মন্দিরটা আর কি। তো দেখেন ঝর্ণা এই পড়ছে বাইরের দৃশ্যাংশগুলো, এটা মন্দিরের। তো বহু ভক্তগণ আসছে এখানে করার জন্য। তো মন্দির প্রাঙ্গণের ভিতরটা, এটা ভিতর দৃশ্যাংশটা।